আসসালামু আলাইকুম। আগামী মাসের এক তারিখ থেকে দশ ডিসেম্বরের মধ্যে যারা সৌদি আরবে যাতায়াত করবেন তাদের জন্য বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে দেশটির জাতীয় বিমান সংস্থা Saudia airlines. সংস্থাটি জানিয়েছে, সতেরো থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত তাদের বিমান ভাড়ায় এক্সক্লুসিভ অফার চলবে। এই চোদ্দ দিনের মধ্যে যারা টিকিট কাটবেন তারা বিশেষ সুবিধাটি পাবেন। একত্রিশ আগস্টের পর টিকিট কিনলে আর এই সুবিধা পাওয়া যাবে না। এ সময়ে সৌদিয়ার আন্তর্জাতিক রুট যাওয়া এবং আসার, এমনকি ট্রানজিট বিমানের ভাড়ায় পঞ্চাশ শতাংশের বেশি ছাড় দেওয়া হবে। অফারটি বিজনেস এবং গেস্ট ক্লাস উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এছাড়া যেসব যাত্রী ট্রানজিট ফ্লাইট বুকিং করবেন তারা সৌদির ডিজিটাল স্টপ ওভার ভিসার সুবিধা নিতে পারবেন, যা তাদের টিকিটে স্বয়ংক্রিয়ভাবে যুক্ত থাকে। এই ভিসার মাধ্যমে যাত্রীরা সৌদি আরবে ছিয়ানব্বই ঘন্টারও বেশি সময়ের জন্য অবস্থান করতে পারবেন। যারা এই ভিসা গ্রহণ করবেন তারা ওমরা করা ছাড়াও সৌদি আরবে ঘুরতে পারবেন। সৌদিয়া বর্তমানে চারটি মহাদেশে একশোটিরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। তাদের রয়েছে একশো উনপঞ্চাশটি বিমান। এদিকে তীব্র গরম, মরুকরণ ও খরার মতো প্রাকৃতিক সমস্যাগুলো মোকাবেলায় বিশ্বের বিভিন্ন দেশের মতো সৌদি আরবও এবার কৃত্রিম বৃষ্টিপাত করতে যাচ্ছে। প্রাথমিকভাবে রিয়াদ, কাসিম হাইল, মক্কা, আল বাহা ও আসির এই ছয় এলাকায় এই কার্যক্রম শুরু হবে। মূলত পানির উৎস আর বনাঞ্চল বাড়ানোই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। স্থানীয় সংবাদ মাধ্যম আল আরাবিয়ার প্রতিবেদন অনুযায়ী ধীরে ধীরে পুরো দেশ জুড়েই এই প্রকল্প চালানো হবে। কৃত্রিম বৃষ্টিপাত বা ক্লাউড সিডিং হলো একটি প্রযুক্তি যার মাধ্যমে বৃষ্টিপাতকে কৃত্রিমভাবে নামানো হয়। এ প্রযুক্তির মাধ্যমে নির্দিষ্ট ধরনের মেঘে বিমানে করে বিশেষ রাসায়নিক প্রয়োগ করা হয়, যা পরিবেশের কোনো ক্ষতি করে না বলে জানিয়েছে সৌদি আরব। এদিকে সৌদি আরবে গত এক সপ্তাহে আবাসিক, শ্রম ও সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগে একুশ হাজার নয়শো সাতানব্বই জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। শনিবার সৌদি আরবের প্রেস এজেন্সির বরাত দিয়ে আরব নিউজ এ তথ্য জানিয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অবৈধ অনুপ্রবেশে সহায়তা করলে সর্বোচ্চ পনেরো বছর কারাদণ্ড, দশ লাখ রিয়াল জরিমানা এবং সংশ্লিষ্ট সম্পত্তি জব্দের শাস্তি হতে পারে।